এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, নতুন আইছে একদম মার্কেট পাকিজার কালেকশন দেখেন, একদম নতুন ডিজাইন, একদম নিউ ডিজাইন পাকিজা কালেকশন দেখেন ভাই, এটা পাকিস্তানি প্রিন্টের উপরে দেখেন কালেকশনটা দেখেন, ১০ পিস থ্রিপিস মাত্র ২৫০০ টাকা ভাই।
দেখেন রে ভাই, ওরে ভাই দেখেন পাখি যারে ভাই, দেখছেন একদম। ওরে ভাই মাথা নষ্ট।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, এক জোড়া থাকবে ভাই।
ওরে ভাই এটা তো আগুন রে ভাই।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, জয়পুরীর কালেকশন দেখেন।
এই যে দেখেন রে ভাই, জয়পুরি কালেকশন তাই তো বলছেন।
এই যে দেখেন এটা আরেকটা কালেকশন জমজমের ভিতরে আরেকটা, এগুলি ভাই অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস।
এই যে দেখেন আরেকটা
এই দেখেন Indian three piece, Indian collection থাকবে ভাই।
Indian three piece.
এই দেখেন অরিজিনাল কালেকশন, অরিজিনাল কালেকশন একদম গলাতে কাজ করা ভাই কালেকশন দেখেন ভাই।
আচ্ছা এই যে দেখছেন এটার কাজ করা তাই তো ভাই? দেখেন দেখছেন,
এই যে দেখেন এটার কালেকশনটা দেখেন, এই যে দেখেন ভাই বুটিক্সের একদম আগুন ভাই, এই সপ্তাহের গতকালকার কালেকশন ভাই।
ওরে ভাই এটা তো আগুন রে ভাই। এই যে দেখছেন,
এই যে দেখেন, দেখেন ভাই কাজ, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, দেখেন মাথা নষ্ট একটা কালেকশন ভাই।
এই যে দেখেন দেখছেন, এই ওরে ভাই মাথা নষ্ট।
দেখেন ভাই একদম ফ্রি সাইজ জামা দেখছেন, এই দেখেন একদম মানে অবশ্যই এই দেখেন কালার, এই যে কালেকশন দেখেন ভাই, সিকোয়েন্সের কাজ করা একদম ডায়মন্ড সিকোয়েন্স।
এই যে দেখেন, এই যে কালার ভাই মাথা নষ্ট তো ভাই।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন শুধু অনলাইনের জন্য আমরা কিন্তু এটা কিন্তু মানে আপনার।
এই যে দেখছেন হালাল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই?
এই যে ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভাই।
ভাই আজকে আমার কাস্টমারে কি ধামাকা দিচ্ছেন ভাই?
আজকে ভাই এই যে দেখেন ১০ পিস থ্রিপিস মাত্র ২৫০০ টাকা ভাই দিব, মাত্র ২৫০০ ভাই, 100% ভাই।
১০ পিস থ্রি পিস ভাই দেবেন তো ভাই?
এই যে দেওয়ার জন্য ভাই অফারটা নিয়ে আসলাম, ১০ পিস থ্রি পিস মানে জয়পুরি থ্রি পিস, ১০ পিস থ্রি পিস মাত্র ২৫০০, সেলোয়ার প্রিন্ট করা থাকবে ভাই।
হ্যাঁ মাত্র ২৫০০ টাকা।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, জয়পুরীর কালেকশন দেখেন, এই যে দেখেন জয়পুরি কালেকশন দেখেন ভাই, সেলোয়ার প্রিন্ট করা থাকবে ভাই, সেলোয়ার থাকবে প্রিন্ট করা।
এই যে দেখেন রে ভাই, জয়পুরি কালেকশন তাই তো ভাই? ওরে ভাই আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওড়নাটা কিন্তু একদম বিশাল বড় নামাজি ওড়না ভাই, দেখেন।
বিশাল বড় নামাজ না তাই তো ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই, এই দেখেন সেলোয়ারটা একদম খুলে দেখাই দেবো।
আচ্ছা
এই দেখেন সেলোয়ারটা হবে ২.২৫ গজ, ২.৫ গজ হইব না কিন্তু, সেলোয়ার প্রিন্ট করা।
এই দেখেন সেলারে প্রিন্ট করা তাই তো ভাই?
এই যে দেখেন সেলোয়ারটা, এই যে দেখেন ২.২ গজ সেলোয়ার আছে এখানে।
এটা সেলারটা কত আছে ভাই? 2.25 গজ সেলার তাই তো ভাই?
হ্যাঁ ভাই এই যে দেখেন মানে ২.২ গজ প্লাস আছে আর কি, ঠিক আছে।
আচ্ছা ওনারা দেখি ভাই, আচ্ছা ওনারা দেখি ভাই।
আর এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নার কালেকশন দেখেন ভাই, একদম নতুন মাল ভাই, মানে একদম মার্কেট নিউ ডিজাইন।
এই যে দেখেন ওনারা দেখেন একদম নতুন আপডেট তো ভাই, নতুন আপডেট।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখছেন ভাই, একদম কিন্তু বিশাল বড় নামাজি ওড়না থাকবো।
হ্যাঁ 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 দেখছেন, এই যে দেখেন মাথা নষ্ট কালেকশন তো ভাই, কালারগুলো দেখেন দেখ।
আর এটা এই যে দেখেন কালার দেখেন, এই যে কালার, এই যে কালার দেখেন, কালার দেখেন ভাই, এই যে দেখেন কালার, এই যে আরো কালার, এই যে দেখেন কালার, মানে মানে 10টা ডিজাইন 10টা কালার হইব, যার যেরকম কালার ডিজাইন পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠালে সেম কালেকশনটা পেয়ে যাবেন।
আচ্ছা এই যে আচ্ছা ওরে ভাই কালারগুলো দেখেন একদম, হ্যাঁ মানে যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন তাই তো ভাই?
আর এটা হ্যাঁ শুধু স্ক্রিনশট নেবেন। আর এটা রেট নিতেছি 250 টাকা পিস, 250 টাকায়, 250 টাকায় তো আপনার সেলার প্রিন্ট করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
250 টাকা পিস তাই তো ভাই? থ্রি পিস পেয়েছে ভাই, কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন করেছেন ভাই। ভাই এদিকে এদিকে কি কালেকশন ভাই?
অবশ্যই এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
এদিকে হ্যাঁ
এই দেখেন এগুলি ভাই অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস, এই দেখেন Indian three piece, Indian collection ভাই, মানে একদম ভাইরাল ভাইরাল কালেকশন থাকবে।
Indian three piece. আচ্ছা আচ্ছা
এই দেখেন একদম কিন্তু ইন্ডিয়ান কালেকশন, এই যে অরিজিনালটা, অরিজিনাল কিন্তু অরিজিনাল থাকবে ভাই।
হ্যাঁ এই দেখেন দেখছেন অরিজিনালটা তাই তো ভাই?
এই দেখেন অরিজিনাল কালেকশন, অরিজিনাল কালেকশন একদম গলাতে কাজ করা প্লাস ওড়নাতে প্রিন্ট করা, গলা কাজ প্লাস ওড়নাতে প্রিন্ট করা থাকবো, মানে হাজার হাজার কালেকশন একদম কানায় কানায় ভর্তি থাকবো
আচ্ছা এই যে দেখছেন এটার কাজ করা তাই তো ভাই? আচ্ছা আচ্ছা বাইরে কিন্তু হিউজ পরিমাণে একদম কানায় কানায় ভর্তি তাই তো ভাই? কানায় কানায় ভর্তি দেখেন একদম একদম পর্যাপ্ত পরিমাণ।
ভাই, পর্যাপ্ত পরিমাণ কালেকশন নিয়ে আসছি।
বাইরে এখানে কি কি থ্রি পিস আছে ভাই?
মানে আমার এখানে থ্রি পিসের জগতে যত প্রকার কালেকশন চান সকল প্রকার কালেকশনের আপডেট আপডেট কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে।
পাওয়া যাবে ইনশাল্লাহ তাই তো ভাই?
মানে যত প্রকার কালেকশন হতে পারে থ্রি পিসের জগতে, বাংলাদেশি কন, পাকিস্তানি কন, ইন্ডিয়ান কন, সকল প্রকার থ্রি পিসের কালেকশন আমার এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পাওয়া যাবে ইনশাল্লাহ তাই তো ভাই?
অবশ্যই আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
ভাই দোকানটা কোথায় ভাই আপনার?
যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। যারা কিনা সরাসরি শপে আসতে পারবেন না না, হ্যাঁ হালাল কালেকশন।
হালাল কালেকশন তাই তো ভাই?
আর যারা কিনা সরাসরি শপে আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলায় শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্সে আপনারা কিন্তু থ্রি পিসগুলো নিতে পারবেন।
ওকে,
মানে একটা আপনার এক কথায় বলতে গেলে মাত্র 510 টাকা দিয়ে 10 পিস থ্রি পিস নিতে পারবেন, অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন, তারপরে এই যে দেখেন ভাই পেটেলের কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন প্যাটেল, এই যে দেখেন অরিজিনাল প্যাটেল নিয়ে আসলাম ভাই, একদম দেখেন এই যে ভিশনের, এই দেখেন ভিশন টেক্সের প্যাটেলের কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, নতুন আইছে একদম মার্কেট নিউ ডিজাইন থাকবো আজকে প্রত্যেকটাতে, একদম প্রত্যেকটাতে।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা প্যাটেলের নাকি ভাই এটা ভাই? হ্যাঁ, এই যে একদম অরিজিনাল, তাই তো ভাই? এই যে দেখেন রে ভাই, ওরে ভাই একদম নতুন, তাই তো ভাই?
এই দেখেন ভাই প্যাটেল কিন্তু এখানে লেখা আছে, এই যে দেখেন একদম দেখেন একদম সিলটা থাকবো, খুব খুব গর্জিয়াস হবে কিন্তু সিলটা থাকবো।
এই দেখেন প্যাটেল, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে দেখেন এটার কালেকশনটা, ঠিক আছে।
হুম, আচ্ছা, এর কালার আছে না ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই কালার সহ দেখাই দিব আজকে। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ভাই সালোয়ারটা একটু হাত দেন, সালোয়ারটা হাত দিলে বুঝতে পারবেন একদম বয়েল কাপড়ের, মানে সালোয়ার থেকে রং কালার গেলে রং মানে বানানো জামা রিটার্ন, মানে একদম মাখন ভাই।
আচ্ছা, এর উন্নাটা দেখি ভাই, উন্নাটা। হুম, এটা তো মাখন ভাই, একদম সেলার
এই যে দেখেন সালোয়ারটা একদম খুলে দেখা, এই যে দেখেন একদম, এই যে দেখেন ভাই সালোয়ার দেখেন পুরো 2.5 গজ সালোয়ার, পাক্কা 2.5 গজ সালোয়ার হইব, মানে একটু যদি কম হয় তাহলে বানানো জামা রিটার্ন, বানানোর পরে যদি কম হয় তাহলে বানানো জামা রিটার্ন।
খুলে খুলেই দেখাই দেবেন, তাই তো ভাই? এই যে দেখেন সেলারটা পুরো 2.5 গজ। হুম হুম, দেবেন তো ভাই? এগুলো রং কেমন ভাই?
একদম রং আছে আপনার হচ্ছে, এটা রং আছে প্রায় 49 প্লাস, 49 প্লাস রং দেওয়া আছে।
49 লং। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন?
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন ফুল পাঁচ হাতে নামাজও নেবে, দেখছেন
পাক্কা 5 হাত নামাজ ওড়না, তাই তো ভাই?
একদম ফুল পাঁচ হাতে নামাজও না। এটা কালার আছে 4টা, এবং এটা ডিজাইন আছে আপনার 25টার উপরে ডিজাইন।
আচ্ছা, চারটে কালার আছে। হুম, এই যে
যারা কিনা নিতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন 4টা কালার, এটা যার যেরকম কালার ডিজাইন পছন্দ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখে দেখে নিতে চারটে কালার দেখেন, দেখছেন? হুম, যোগাযোগ করেন।
এছাড়াও এটা ছাড়াও যদি আরো কালেকশন লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু এসব কালেকশন পেয়ে যাবেন
ভিডিও স্ক্রিনের পর যে নাম্বার আছে, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দেখা একটা একটা করে দেখাই দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
অবশ্যই। এই যে দেখেন ভাই একটা কালেকশন মাখন একটা, এই যে দেখেন মাখন কালেকশন ভাই, দেখেন ভাই একদম দেখেন অরিজিনাল বিবেকের, অরিজিনাল বিবেক।
আচ্ছা, এই দেখেন, এই রে ভাই, দেখছেন? বিবেক নাকি ভাই? এটা অরিজিনাল।
এই যে দেখেন বিবেকের থ্রি পিস দেখেন ভাই, আজকে কালেকশন দেখলে ভাই পুরো মাথা নষ্ট হয়ে যাবে ভাই একদম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, মাথা নষ্ট, তাই তো ভাই?
মার্কেট নিউ ডিজাইন, মানে আপনার পেজে হয়তো এইরকম ডিজাইন কখনো কেউ দেয় নাই।
হ্যাঁ,
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন এটার কালেকশনটা দেখেন, দেখছেন কাজটা দেখাই দেন কাজ থেকে তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন? হুম, মাথা নষ্ট কালেকশন, কাজগুলো দেখেন, দেখছেন? একদম আপুদের কি রাশ, তাই তো ভাই?
দেখেন গর্জিয়াস কাজ, পুরো বডিতে কাজ করা ভাই।
ফুল বডিতে কাজ করা, হ্যাঁ, ব্যাকপাটা প্রিন্ট, ওরে ভাই, দেখছেন?
ব্যাক পার্টটা দেখেন ভাই, এই যে দেখেন ব্যাক পার্টটা কিন্তু আলাদা প্রিন্টের, এই দেখেন অন্য প্রিন্টের ব্যাক পার্ট, হাতাটা থাকতেছে এই দেখেন আনকমন একদম অন্য প্রিন্টের, মানে একদম আলাদা আলাদা প্রিন্টের থাকতেছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, অন্য তো কাজ করে নাকি ভাই?
ওড়না তো কিন্তু কাজ করা ভাই আজকে একদম ভাই বিবেকের থ্রি পিস, অরিজিনাল বিবেকের থ্রি পিস, মানে ডিজিটাল প্রিন্টের উপরে জামা প্লাস ওড়নাতে কাজ করা থ্রি পিস।
ওরে ভাই, আচ্ছা, হুম, এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন ওড়নাতে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকতেছে, এই যে দেখেন খুবই সুন্দর একদম আনকমন একটা ওড়না।
ওড়নাতে দেখেন, দেখছেন? ওড়নাতে ভাই মাশাআল্লাহ ভাই, দেখছেন? একদম ওড়নাতে কাজ করা আছে, আনকমন।
এই যে দেখেন সালোয়ারটা, আর এটার কালার আছে আপনার চারটা কালার থাকতেছে।
এই যাচ্ছেন আপনার সালোয়ার, তাই তো ভাই? চারটে কালার আছে,
আর এটা রেট নিতেছি 950।
900
ভিডিওর শুরুতে 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 850 টাকা, 100 টাকা ডিসকাউন্ট ভাই।
100 টাকা ডিসকাউন্ট, এই থ্রি পিসে 100 টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন একদম অরিজিনাল বিবেকের ডিজিটাল প্রিন্টের ওড়নারে কাজ করা, ওড়নাতে সহ কাজ করা, জামাতে কাজ করা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 850 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করলে কিন্তু এসব কালেকশন নিতে পারবেন একদম, মানে পাইকারির উপরে পাইকারি, যেটা বলে পাইকারির উপরে পাইকারি যাকে বলে, বুঝতে পারছেন, Mother wholesaler.
850 টাকা। ভাই আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই? পাইকারি উপরে পাইকারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাদার হোলসেল, তাই তো ভাই?
এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন ভাই বুটিক্সের একদম আগুন ভাই, পুরো অস্থির ভাই, দেখেন দেখলে ভাই ক্রাশ খাইবো।
আচ্ছা, ওরে ভাই, এটা তো আগুন রে ভাই, এটা আগুন না ভাই, পুরো অস্থির, দেখলে ক্রাশ খাবে।
এই যে দেখেন দেখলে ক্রাশ খাইবো ভাই আজকা, একদম ক্রাশ খাওয়ার মতন জামা নিয়ে আসলাম আজকে।
দেখছেন, এই দেখেন ক্রাশ খামাল কালেকশন, দেখছেন দেখছেন।
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, কত সুন্দর কালেকশন। এই যে দেখেন, দেখছেন খুবই গর্জিয়াস কাজ করা থাকবো গলাতে এবং নিচের প্যানেলটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচের প্যানেলে দেখছেন কাপড় দেখে একদম সব
আর কাপড় কিন্তু একদম মানে আপনার এসি কটনের ভিতরে না, আপনার কিন্তু এটা কিন্তু থাকতেছে বেক্সি বয়েলের ভিতরে।
দেখছেন। এটা কালার আছে না ভাই?
অবশ্যই কালার আছে। এই দেখেন ভাই সালোয়ারটা দেখেন, সালোয়ারটা থাকতেছে এটা খুবই সুন্দর সালোয়ার থাকতেছে, পুরো আড়াই গজ সালোয়ার থাকবে এগুলি, এগুলি তো কম হইব না।
কালার আছে। এই দেখেন স্যালাড দেখেন। আচ্ছা আড়াই গজ তাই তো ভাই? ওকে।
এই যে ভাই ওড়নাটা দেখেন ভাই, ওড়নাতে কাজ কাপায় পুরো মাথা ঘুরে যাবো ভাই।
ওড়না, এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন?
এই যে দেখেন ভাই ওড়নাটা দেখছেন, এই যে দেখেন ওড়নাতে কিন্তু টার্সেল রয়েছে।
ও রে বাহ, ঠিক আছে ভাই, টার্সেল করা হয়েছে দেখছেন,
এই দেখেন খুবই সুন্দর টার্সেল, এই যে দেখেন টার্সেল গুলো দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল দেওয়া আছে। দেখেন প্রত্যেকটাতে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল থাকবো, খুবই সফট কাপড়।
টার্সেল করা হয়েছে তাই তো ভাই? কাপড়টা তো খুবই সফট তাই তো ভাই?
আর এটার কালার থাকতেছে অনলি তিনটা, শুধু তিনটা কালার থাকবে।
বাহ, হ্যাঁ, তিনটা কালার দেখেন, দেখছেন?
এই দেখেন তিনটা কালার থাকতেছে এটা। যারা নিতে চাইতেছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর এটা আজকে দিতেছি 750 টাকা, এতদিন বিক্রি করছি, আর আজকে দিব অনলি 730 টাকা, শুধুমাত্র 730 টাকা।
730 টাকা।
শুধু রফিক ভাই আপনার ভিডিওর জন্য, মানে ভাই সমান সমান করতে পারলে আপনার জন্য অবশ্যই কমাই দিতাম, আপনার জন্য আমি অবশ্যই কমাই দেওয়ার চেষ্টা করবো যতটুকু সম্ভব।
এ ভাই সমান সমান করে দেন ভাই, দেন ভাই, দেন দেন ভাই দেন।
750 টাকা যে কোনো ভিডিওতে দিই 750 টাকা, আর আজকের জন্য দিতেছি শুধুমাত্র 730 টাকা, অনলি 730 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর কমানো জানা ভাই, একদম মনে করেন একদম গলা পর্যন্ত দিয়ে দিছি ভাই, আর কমাইতে পারতেছি না, আর কমাইতে পারতেছি না।
আর কমানো যায় না, যায় না ভাই, ভাই আর কমাইতেছেন না তাই তো ভাই?
এটা রেট নিতেছি অনলি 730 টাকা অবশ্যই।
ভাই 730 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন, তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন বুটিক্সের, খুবই সুন্দর একটা বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম।
হ্যাঁ এই
এই যে দেখেন ভাই ভাইরাল একটা বুটিক্সের কালেকশন দেখেন,
আচ্ছা, এই যে বুটিক্স তাই তো ভাই? আচ্ছা, একদম ভাইয়ের কাছে কিন্তু কানায় কানায় ভর্তি তাই তো ভাই?
মানে একদম বুটিক্সের ভরপুর কালেকশন আছে।
এই ভাই কিন্তু প্রচুর ব্যস্ত আছে। আচ্ছা তারপরে ভাই, হ্যাঁ এই যে, হ্যাঁ
এবং এই দেখেন, এই যে দেখেন কালেকশনটা, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, দেখেন মাথা নষ্ট একটা কালেকশন ভাই, দেখেন পুরো অস্থির, একদম লেটেক্স।
এই যে দেখেন, দেখছেন? এই ওরে ভাই মাথা নষ্ট ভাই, এটা লেটেস্ট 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 না ভাই?
এই দেখেন একদম লেটেস্ট। এই যে দেখেন মানে আপনার নেকলেস ছাড়া নেকলেস ভাই, আজকে ভাই যে কেউ দেখবো ভাই একদম মানে ফাটাফাটি হয়ে যাবো ভাই আপনার মানে বাসাতে আজকে যদি এইসব জামা না নেবে আজকে একদম ভাই।
এটা পরলে তো ভাই লাগবে না, নেকলেস লাগবে, নেকলেস ছাড়া কালো মেয়ে তো একদম ঢালাই দেবে ভাই, এটা পরলে হবে না ভাই?
এই যে দেখেন, এই যে মানে যে কেউ পরবো ভাই, যে কেউ রে ভালো লাগবে।
হ্যাঁ, নিচের পাড়েও কাজ করা আছে দেখেন।
এই যে দেখেন নিচের পায়েরও কাজ করা ভাই, ওড়নাটা দেখেন ভাই আজকে, মানে আজকে শুধু ওড়না দেখবেন ভাই, ওড়না দেখলে একদম অস্থির হয়ে যাবেন।
এই যে ওড়না, আজকে ওড়না দেখবে তাই তো ভাই?
এই যে দেখেন ওড়নার কালেকশন দেখবেন আজকে শুধু। এই যে দেখেন ওড়নাটা দেখছেন, ওড়না, ওড়নার কালেকশন দেখেন কত সুন্দর কালেকশন রাখা রয়েছে ওড়নার।
আচ্ছা এই যে দেখছেন, মাশাআল্লাহ। আচ্ছা ওকে, মাথা নষ্ট কালেকশন তাই তো ভাই?
আর এটা কালার আছে তিনটা, এটা কালার আছে তিনটা। এই যে দেখেন তিনটা কালার।
ভাই হালাল কালেকশন মানেই তো একটা ব্র্যান্ড ভাই।
মানে হালাল কালেকশন মানে একটা ব্র্যান্ড। হালাল কালেকশন হচ্ছে আপনার যারা কিনা ক্ষুদ্র ব্যবসায়ী আছে তাদের স্বপ্ন পূরণে সর্বদা প্রতিজ্ঞাবদ্ধ, সর্বদা প্রতিজ্ঞাবদ্ধ আপনার শুধুমাত্র ছোট ব্যবসায়ীদের জন্য, ছোট ব্যবসায়ীদের জন্য মানে যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমরা স্যাক্রিফাইস করে ছোট ব্যবসায়ীদেরকে বড় করার চেষ্টা করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, সর্বদা। হ্যাঁ, ছোট ব্যবসায়ীদের জন্য চেষ্টা করতে পারবেন ইনশাআল্লাহ।
এখন কেউ বড় হতে পারে, কেউ হতে পারে না, এটা হচ্ছে নিজেদের উপরে।
নিজেদের করে
ব্যবসাটা হচ্ছে ভাই সাহসের উপর, আপনি সাহস করবেন ব্যবসা আছে।
ব্যবসা করতে হলে তো ভাই ধৈর্য লাগবে ভাই।
অবশ্যই ধৈর্য লাগবে ভাই। আপনি এই থ্রি পিসটা নিছেন, আপনি এটা নিছেন আপনার ধরেন কথা করতে 900 টাকা দা, আপনার কাস্টমার বলবো ভাই আমি এটা আপনার অনলি আপনার 500 টাকা কিনে আনছি ভাই, আমার ভাই আমার বড় আপা ভাই এটা আমার 500 টাকা গিফট করছে, আপনার এটা বলবো, আপনার এটা বুঝতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছু কাস্টমার আসবো দেখতো, কিছু কাস্টমার আসবো কিনতে, যারা কিনতে আসবো তাদেরকে এটা যদি আপনি 1200 টাকা বলেন তারা নিব, আর যারা কিনা দেখতে আসবো তাদেরকে 500 টাকা বলবো তারা নিব না।
কিনতে নেবো,
এটা আপনার বুঝতে হইব সবসময় ব্যবসার ক্ষেত্রে অবশ্যই।
তারা নেবে না, রাইট। আচ্ছা আচ্ছা, বুঝতে হবে তাই তো ভাই?
আর এটা রেট নিতেছি একদম মনে করেন কমাই দিতেছি অনলি 720 টাকা, 750 টাকা থ্রি পিস অনলি 720 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। 720 টাকা, 720 টাকা, তাই তো?
প্রত্যেকটা থ্রি পিস মানে আপনার প্রত্যেকটা ভিডিওতে এটা পাবেন 750, শুধুমাত্র রফিক ভাই আপনার জন্য এটা 720 টাকা, 720 টাকা শুধুমাত্র।
750, 720, 30 টাকা, 30 টাকা কমাই দিয়েছেন।
আপনার চ্যানেলের নাম বলবো, আপনার পেজের নাম বলবো, 30 টাকা ডিসকাউন্ট, 30 টাকা কমাই দিব।
30 টাকা কমাই দিয়েছেন। 30 টাকা কমাই দিয়েছেন, তাই তো?
এই দেখেন, তারপরে একটা কালেকশন, এই যে দেখেন নুনের একটা কালেকশন ভাই, এই যে দেখেন একদম অফারের ভিতরে থাকতেছে লোন কালেকশন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখেন, দেখছেন?
এই দেখেন অফারের ভিতরে থাকবে ভাই, একদম মানে একদম পাকিস্তানি লোন যেটা বলে, এই দেখেন পাকিস্তানি লোন যেটা বলে, এই যে দেখেন, এই যে দেখেন ভাই একদম ফ্রি সাইজ জামা, দেখছেন?
এটা লোন নাকি ভাই? পাকিস্তানি লোনে? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন,
এই দেখেন একদম মানে আপনার হাতার কাপড় সহ দেখাই দেই তাহলে ব্যবস্থা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন ভাই একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক, মানে বাংলাদেশি কোন বাংলাদেশের বাইরের কোন, যত মোটা লম্বা কি মানুষ হইতে পারে, মানে একদম 400 কেজির মহিলারও হয়ে যাবে এটা, 400 কেজি পর্যন্ত আপনার গ্যারান্টি সহকারে হয়ে যাবে এটা।
400 কেজি মূল্য হয়ে যাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই দেখেন এটা ওড়নার কালেকশন দেখেন, আর সালোয়ারটা হবে সম্পূর্ণ বয়েল কাপড়, সালোয়ারটা হাত দেন, সালোয়ারটা হাত দিলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, কাপড়ে এই যে ওরা ভাই একদম তো এসি ভাই, এসি এসি ছাড়া এসি।
এই যে দেখেন সালোয়ারটা একদম এসি ভাই, এসি ছাড়া এসি হয়ে যাবে। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা ভাই, এই যে পুরো পাঁচ হাতে নামাজি ওড়না, দেখছেন?
এই যে দেখেন উন্নাটা দেখেন, পাক্কা 5 হাত নামাজ।
পুরো পাঁচ হাতে নামাজি ওড়না। আর এটা থাকতেছে একটু অর্গেন্ডি কাপড়ের ভিতরে। আর এটা রেট ছিল এতদিন মনে করেন 650 টাকা, লাস্ট টাইম বিক্রি করছি 550।
হুম হুম,
আর আজকের জন্য শুধুমাত্র আজকের ভিডিওতে দিতেছি, মানে সর্বপ্রথম আজকের ভিডিওতে দিতেছি অনলি 480 টাকা।
আচ্ছা আচ্ছা। এটা কালার নাকি ভাই? এটা এই যে কালার, কালার।
অবশ্যই এই দেখেন কালার, এই যে কালারগুলি দেখেন, এই যে কালারগুলি দেখেন, অনলি 480 টাকা ভাই, 70 টাকা ডিসকাউন্ট পাকিস্তানি জামা অনলি 480 টাকা পেয়ে যাচ্ছেন।
দেখছেন? 70 480 টাকা দিতে ভাই।
দেখেন কালারে কালারে, মানে একদম কালারে কালারে ভরপুর কালার থাকবে এগুলিতে, একদম ভরপুর কালার থাকবে।
কালার, এটা কালার ভরপুর কালার আছে
অনলি 480 টাকা, শুধুমাত্র 480 টাকা পেয়ে যাবেন এটা।
বাইরে। এখানে দোকান কয়টা আছে ভাই গাউসিয়াতে?
আমাদের এখানে টোটাল 6টা শোরুম আছে, 6টা শোরুম আছে, একসাথে আছে 4টা।
6টা শোরুম আছে।
যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই সবগুলো আমরা কিন্তু ভিজিট করানোর চেষ্টা করবো আপনাদের।
হুম হুম, চেষ্টা করবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
তারপরে এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করে একটা থ্রি পিস ভাই, এই যে দেখেন একদম অফার প্রাইসে দিমু।
হ্যাঁ, এই যে এটা কি? এই যে দেখেন রে ভাই, মাথা নষ্ট তো ভাই, এটা ডায়মন্ড হে ভাই।
এই যে দেখেন অফার প্রাইসের কালেকশন দেখেন ভাই, সিকোয়েন্সের কাজ করা একদম ডায়মন্ড সিকোয়েন্স দেখেন, একদম কিন্তু ভরপুর কালেকশন থাকবো। এই যে দেখেন এটা ওর সেলারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম, এই দেখেন ওড়নাটা, তাই তো ভাই?
আর এটা এই যে দেখেন ওড়নার কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, এই দেখেন, ওয়াও, ওড়নাটা,
এই যে দেখছেন ভাই একদম মানে আপনার এটা কিন্তু আপনার কিন্তু একদম কাজ করা থাকতেছে, এটার কিন্তু কালামকারী ডিজাইনের উপরে কাজ করা হয়েছে। এবং এটা কিন্তু কালামকারী যদি আমরা বিক্রি করি 550 টাকা, 520 টাকা, যে কোনো জায়গা থেকে নেন। আর এটা কিন্তু আপনার কাজ করে দিতেছি, কাজ করার পরে এটা রেট দিতেছি অনলি 500 টাকা, শুধুমাত্র আজকের জন্য অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
ওড়নাটা তো 500 টাকা, তাই তো ভাই?
এই দেখেন কালার দেখেন, অবশ্যই এই যে দেখেন কালার দেখেন ভাই, এই যে দেখেন কালারগুলো একটা থেকে আরেকটা বেশি সুন্দর।
ওড়নাটা দেখলেই তো আপুরা ক্রাশ খেয়ে যাবে ভাই। এই দেখেন কালার গুলো দেখেন, এটা থেকে এটা ভালো, তাই তো ভাই?
অনলি আপনার 500 টাকা, অনলি 500 টাকা পেয়ে যাচ্ছেন এটা।
হ্যাঁ, অনলি 500 টাকা ভাই।
অবশ্যই
আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
একদম পাইকারি রেটে দিতেছে আপনাকে, মানে শুধুমাত্র পাইকারি রেটে দিতেছে।
পাইকারি দিচ্ছেন এটা, তাই তো ভাই?
আপনারা কিন্তু চাইলে কিন্তু এগুলো নিয়ে আপনার আবার পাইকারি সেল করতে পারবেন অবশ্যই।
হ্যাঁ, পাইকারি সেল দিতে পারবেন।
এই দেখেন ভাই, এই যে দেখেন ভাই কারিজমার কালেকশন দেখেন ভাই, কারিজমার কিন্তু ভরপুর কালার চলে আসলো এই সপ্তাহের মধ্যে।
এই দেখেন কারিজমা, হ্যাঁ।
আপনারা কিন্তু দেখলে কিন্তু অবশ্যই ভালো লাগবে। যারা কিনা দেখতে চান অবশ্যই কিন্তু ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
ভাই এগুলো কি এই সপ্তাহের কালেকশন ভাই?
এই যে দেখেন ভাই এই সপ্তাহের গতকালকার কালেকশন ভাই, এই যে দেখেন, দেখেন ভাই কাজগুলি দেখেন নিচের কারিজমার, এই যে দেখেন, কারিজমার কিন্তু মার্কেটে কিন্তু একদম কিন্তু মাস্টার কপি মাল চলে আসলো, তো তার জন্য কিন্তু অবশ্যই আপনারা সকলে সাবধান থাকবেন।
এই যে দেখছেন, কাজগুলো দেখেন, দেখছেন? মাথা নষ্ট
এই যে দেখেন, মানে এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, এগুলো আমাদের নিজস্ব একদম, মানে আপনার আমরা নিজেরাই ডাইং করি, নিজেরাই সব কাটিং করি, সবকিছু কিন্তু নিজেদের।
ভাই, এত কালেকশন পান করতে ভাই আপনারা ভাই? নিজস্ব
অবশ্যই কিন্তু আমরা যদি সময় পাই তাহলে কিন্তু সব একদম কিন্তু আপনাদের ঘুরায় ঘুরায় দেখাই দেবো আমাদের কাটিং এবং বাস যত কালেকশন আছে সব কালেকশন।
দেখা যাবেন তাই তো ভাই? হ্যাঁ, কত কালেকশন দেখছেন। এই জন্য হালাল কালেকশন একটা ব্র্যান্ড, তাই তো ভাই?
এই দেখেন এটার ওড়নাটা, অবশ্যই
হালাল কালেকশন এত চিপ রেটে দিতে পারবে অন্য কেউ দিতে পারবে না,
মানে পুরো বাংলাদেশের 64 জেলা চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না এই কম রেটে।
কেউ দিতে পারবে না, তাই তো ভাই?
অবশ্যই এই দেখেন ওড়নাটা, ওড়নার কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখছেন ভাই, ওড়নাটা।
এই দেখেন ওনাটা, ওনাটা তো একদম পুরোই
আর এটার কালার দেখেন এখন কতগুলি কালার চলে আসলো, আরো কালার আছে, যারা কিনা আরো কালার দেখতে চান অবশ্যই আমাদেরকে কল দিবেন।
অনেক।
এই যে দেখেন ওড়নার এই কালেকশন গুলো দেখেন কারিজমার।
এগুলো প্রাইস কেমন আছেন ভাই?
আর এটা রেট নিতেছি অনলি 850 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা, অনলি 800 টাকা পেয়ে যাচ্ছেন কারিজমা থ্রি পিস, অনলি 800 টাকা পেয়ে যাবেন ভাই, একদম আর 800 টাকায় পেয়ে যাচ্ছেন একদম কারিজমার viral three piece,
মাত্র 800 টাকা, অনলি 800 টাকা ভাই। এই কয় রে ভাই, দেখছেন আজকে একদম পুরো। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, কারিজমা ভাইরাল থ্রি পিস, তাই তো ভাই?
viral three piece. এই যে দেখেন ভাই বোরিং এর একটা থ্রি পিস, বোরিং এর থ্রি পিস ভাই দেখেন, বোরিং এর থ্রি পিস দেখেন, বোরিং একদম মানে বোরিং করা আছে নিচে দেখেন, একদম কালেকশনটা দেখেন, একদম সিকোয়েন্সের কাজ করা থাকবে, ক্যাটালগ একদম ক্যাটালগ ম্যাচিং থাকবে।
এই যে দেখেন বোরিং এর থ্রি পিস, এটা বোরিং নাকি ভাই এটা ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখছেন, হ্যাঁ এটা কি ক্যাটালগ সেম নাকি ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, জামাটা খুললে বুঝতে পারবেন।
ক্যাটালগ ম্যাচিং। হুম, এই যে দেখেন ভাই, ওরে ভাই, এটা তো আগুন রে ভাই, দেখছেন
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, একদম পুরো আগুন ভাই। এই যে দেখেন নিচের কাজগুলি দেখেন ভাই, একদম কাজ থেকে কাজগুলি দেখাই দেন, দেখেন একদম বোরিং করা আছে ডিজিটাল প্রিন্টের উপরে, ব্যাক পার্টটা থাকতেছে সেম প্রিন্টের ভিতরে।
এই কাজগুলো দেখেন।
এই দেখেন ব্যাক পার্টটা, আর এটা থাকতেছে এই যে ওড়নাটা, এই দেখেন ওড়নাতে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন ওড়নাতে কিন্তু কাজ করা থাকবো।
সেম প্রিন্ট দেখছেন। আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাতেও কাজ করা। হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন ওড়নাতে কিন্তু কাজ করা আছে, মানে যে কোনো আপুর কাজ, এই যে দেখেন একদম মানে যে কোনো আপুর কাজ, মানে সিকোয়েন্সের কাজ করা থাকতেছে এটা, মানে যে কেউ দেবো মানে একদম মানে পছন্দ হইতে হইব, 100% পছন্দ হইব,
এগুলো তো আপুদের ক্রাশ, ক্রাশ না ভাই? সিকোয়েন্সের কাজ করা আছে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, পছন্দ হইতে হবে। এই থ্রি পিসটা না নিয়ে গেলে ভাই চোখের ঘুম হারাম হয়ে যাবে, হারাম হবে না ভাই?
একদম চোখের ঘুম হারাম হয়ে যাবে ভাই। এই যে দেখেন একদম হারাম হয়ে যাবে। কালার আছে আপনার 4টা, যারা আরো কালার ডিজাইন দেখতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভিডিও স্ক্রিন উপর যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে আপনারা দেখাই দিতে পারবেন, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই আরো যদি কালেকশন দেখতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা রেট নিতেছি আজকে 650 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 600 টাকা।
করতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ
বোরিং এর মানে জামা প্লাস সিকোয়েন্সের কাজ করা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 600 টাকা, অনলি 600 টাকায়।
600 টাকা, তাই তো ভাই? আচ্ছা,
তারপরে এই যে দেখেন আর বেশি কালেকশন নাই, এই যে দেখেন ভিডিওর একটা হিট একটা কালেকশন দেখাই দিতেছি ভাই।
এই দেখেন একটা, দেখছেন ভাই?
এই যে দেখেন এই কালেকশনটা ভাই এই সপ্তাহে একদম মানে অনলাইন আপনার একদম কাঁপায় দিব এই সপ্তাহে, দেখেন একদম মানে একদম ভাই আগুন, মানে আগে কোনো দোকানে ভাই আসবো না।
এটা তো আগে পরে তো কোনো দোকানে দেখিনি ভাই।
এই দেখেন আগে হালাল কালেকশন আসতে হইব। এই যে দেখেন ভাই, এই যে দেখেন শুধু অনলাইনের জন্য আমরা কিন্তু এটা কিন্তু মানে আপনার বিশেষভাবে কিন্তু প্রস্তুত করছি শুধুমাত্র অনলাইনের জন্য।
এই যে দেখছেন হালাল। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র অনলাইনের জন্য দেখছেন কাজগুলোকে একদম নিখুঁত কাজ করে ভাই।
দেখেন ভাই কাজটা দেখাই দেন, এই দেখেন কাজগুলি দেখেন নিখুঁত কাজ করা রয়েছে এটার। আর এটার ওড়নাটা দেখেন পুরো বডিতে কাজ করা।
ফুল বডিতে কাজ করে ভাই।
এই যে দেখেন একদম ধামাকা দিব ভাই, এটা তো ভাই নতুন থ্রি পিস, এত ধামাকা দিতে পারবো না, এরপরে কিন্তু আপনার ভিউয়ারদের খুশি করার চেষ্টা করবো।
এটা দামাক অফার দিয়ে দেন ভাই, দিয়ে দিয়েছেন তো ভাই। এই দেখেন ওনারা দেখেন, দেখছেন?
ওড়নাটা দেখছেন একদম কাজ করা থাকতেছে ওড়নাটা।
কাজ করা
আর এটা এই যে দেখেন কালার আছে আপনার তিনটা, এই দেখেন তিনটা কালার, তিনটা কালার।
তিনটা। হ্যাঁ এই দেখেন।
আর এটা রেট যে কোনো জায়গাতে নেবেন 1250 টাকা, আর আজকে দিতেছি আমরা অনলি 950, শুধুমাত্র 950 টাকা।
আচ্ছা মাত্র 950। আরেকটু কমাই দেন ভাই, ও ভাই, ও ভাই আরেকটু কমাই দেন ভাই, দিন ভাই।
মানে একদম মানে আপনার কমাই দিছি ভাই, আর তো কমাই দিতাম ভাই, জান আরো 30 টাকা কমাই দিলাম, অনলি 920 টাকা, অনলি 920 টাকা, অনলি 920 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
920 টাকা, 920 টাকা। এগুলো তো যে কোনো শোরুমে অনায়াসে আপনার 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন ভাই, 1250 টাকার উপরে, তাই তো ভাই বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
মানে 1250 টাকার উপরে বিক্রি করবেন, মানে 1250-এর উপরে বিক্রি করতে হবে এটা। তারপরে এই যে দেখেন, এই যে দেখেন পাকিজার একটা কালেকশন দেখাই দেই, পাকিজার, এই যে দেখেন পাকিজার কালেকশন দেখেন, মানে কয়টা কালেকশন দেখাবো আমি কিন্তু নিজে এই কনফিউজ থাকি কোনটা থুয়ে কোনটা দেখাবো।
এই যে পাকিজা, তাই তো ভাই? আচ্ছা ভাই, তো প্রচুর পরিমাণ কালেকশন আছে।
এই যে দেখেন পাকিজার কালেকশন দেখেন, একদম নতুন ডিজাইন, একদম নিউ ডিজাইন, পাকিজা, পাকিজা পাকিস্তানি যেটা বলে, দেখছেন একদম পাকিজা পাকিস্তানি, একদম সিল দেওয়া আছে এটা, একদম মানে যত মোটা লম্বা হতে পারে হতে পারুক, সমস্যা নাই, এটা হয়ে যাবে।
এই যে দেখেন পাখি যারে ভাই, দেখছেন একদম। হুম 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 যত মোটা হোক হবে না ভাই, হতে হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
মানে জামা নিয়ে কোনো মানে আপনার এক্সট্রা সাইজ নিয়ে কোনো চিন্তাই করতে হবে না।
চিন্তাই করতে হবে না। যদি জ্ঞান হয় তাহলে তো মা মেয়ের দুইজনে হবে, তাই তো ভাই?
এই দেখেন একদম মানে আপনার যারা কিনা একটু রোগা পাতলা আছে, মানে আপনার একটু চিকন স্বাস্থ্যের অধিকারী, তারা কিন্তু অবশ্যই কিন্তু এগুলো কিন্তু দুইটা নিয়ে আপনার মানে এক থ্রি পিস দিয়ে দুইটা বানাইতে পারবেন, দুইজনের হয়ে যাবে, একদম দুইজনের হয়ে যাবে।
আরে ভাই মা মেয়ের দুইজনে হবে, তাই তো? দুইজনের হবে। এই যে দেখছেন ওনারা দেখেন কাপড়গুলো কি ভাই, এই যে দেখেন কালার দেখেন, হ্যাঁ ডিজাইন দেখেন, দেখছেন
এই দেখেন কালার দেখেন এটা, এই যে দেখেন কালার দেখেন ভাই, কালারে কালারে থাকবো এটা, এই দেখেন কালারে। আর এটা নিতেছি আজকে 750 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই, 100 টাকা ডিসকাউন্ট, অনলি 650।
700 650,
পাকিজা মাল, পাকিজা যে পাকিস্তানি থ্রি পিস অনলি 650 টাকা পেয়ে যাবেন, অনলি 650 টাকা।
650 টাকা, তাই তো ভাই?
তারপরে এই যে দেখেন আমাদের ভিডিও শেষ একটা কালেকশন, ভাইরাল একটা জমজম থ্রি পিস, জমজম দিয়ে আজকে শেষ করতেছি, একদম ভাইরাল থ্রি পিস জমজম দিয়ে শেষ করতেছি।
আচ্ছা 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 আচ্ছা। জমজম থ্রি পিস, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, এটা পাকিস্তানি প্রিন্টের উপরে দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, দেখছেন কালেকশনটা, মানে একদম জীবন্ত ফুল, মানে একদম মানে মানে বাগান থেকে আইসা মানে একদম ফুইটা রাখলে যেরকম হইব এরকম মনে হইব।
এই যে দেখেন ভাই, ওরে ভাই মাথা নষ্ট করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন? ওয়াও, ফুলগুলো তো ভাই মানে হচ্ছে জীবন্ত ফুল, সকালে ফুটছে ভাই,
এই যে দেখেন অবশ্যই, এই দেখেন সালোয়ারটাও একদম ফ্লেক্সিবলের ভিতরে, সালোয়ারটা দেখেন ফ্লেক্সিবল সালোয়ার থাকতেছে, পাক্কা 2.5 গজ, পুরো আগুন।
এরকমই মনে হবে। আচ্ছা আচ্ছা, এই যে ফ্লেক্সিবল দেখছেন সালোয়ারটা, ওনাটা কি আগুন নাকি ভাই?
এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়না, ওড়নার কালেকশন দেখেন, দেখছেন ওড়না কত সুন্দর একটা ওড়না থাকতেছে।
আচ্ছা এই যে দেখছেন, আচ্ছা আচ্ছা,
আর এটার কালার রয়েছে আপনার অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে, আরেকটা কালার খুলে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ এই দেখেন কালার গুলো দেখেন, কালার গুলো দেখলে একদম আপুদের কি
এই যে দেখেন মানে আপনার এটা জয়টা থ্রি পিস খুলবো, ওইটা থ্রি পিস আপনার পছন্দ হইতে হইব 100%। এই যে দেখেন এটা আরেকটা কালেকশন, জমজমের ভিতরে আরেকটা কালেকশন।
100%। এই যে দেখেন আরেকটা, হ্যাঁ
আর এটার রেট আপনার আজকে দিতেছি অনলি 950, আপনার এটার মধ্যে ডিসকাউন্ট দিতেছি 150 টাকা, 150 টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছি,
150 টাকা। এই যে দেখেন ওন্নাটা দেখছেন, একদম মাথা নষ্ট ওন্না, তাই তো ভাই?
একদম মাথা নষ্ট ওড়না থাকতেছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়তেছে ভাই এগুলো ভাই?
আর এটা রেট দিতেছি অনলি 780 টাকা, অনলি 780 টাকা কিন্তু দিয়ে দিতেছি।
780 টাকা দিয়ে দিয়েছেন, তাই তো ভাই?
880 টাকার থ্রি পিস আপনার দিতেছি অনলি 780 টাকা, একদম জমজমের অরিজিনাল থ্রি পিস, একদম কিন্তু পাকিস্তানি প্রিন্টের ভিতরে থাকতেছে, একদম অ্যাভেলেবেল ভরপুর কালার আছে, ভরপুর কালার আছে।
হ্যাঁ এগুলো কালার আছে না ভাই? কালার আছে না ভাই? ভাই কাস্টমার যদি ভিডিও কল দেয় দেখাইতে পারবেন না ইমো বা হোয়াটসঅ্যাপে?
অবশ্যই এরকম ভাবে আপনার কাস্টমার যদি এরকম ভাবে দেখতে চায়, আমরা কিন্তু এরকম ভাবে ভিডিও করে দেখায় দেখা দিতে পারবো।
একটা একটা করে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখাই দিতে পারবেন, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে হবে অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমাদের দোকানের লাস্টের লোকেশনটা বলে দিয়েছি। আমাদের দোকানটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা কিনা আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলায় মাত্র 1000 টাকা, 1020 টাকা বা 510 টাকা অ্যাডভান্সে আমরা কিন্তু কুরিয়ার বা হোম ডেলিভারিতে থ্রি পিস পাঠিয়ে থাকি।
পাঠিয়ে দেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
অবশ্যই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই, ওকে, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।